ট্রাফিক সচেতনতা বাড়াতে সাতাশে জানুয়ারি থেকে একত্রিশে জানুয়ারি চলছে পথ নিরাপত্তা সপ্তাহ পালন বুধবার বাসাত রবীন্দ্র ভবনে আসাদ জেলা পুলিশ ও জেলা পরিবহন দপ্তরের পক্ষ থেকে সারম্বরে পালিত হলো তিনটি অনুষ্ঠানে স্কুল পড়ুয়াদের উপস্থিতি লক্ষণীয় সড়ক দুর্ঘটনা নির্মূল করতে ট্রাফিক আইন মেনে চলতে প্রতি বছর এই সময় পথ নিরাপত্তা সপ্তাহ পালিত হয় মূলত চালকদের মধ্যে সচেতনতা বাড়াতেই এই কর্মসূচি গাড়ি চালানো ও রাস্তা পারাপারের সময় মোবাইল ফোন ব্যবহার না করা মধ্যব্য অবস্থায় গাড়ি না চালানো ট্রাফিক আইন মেনে চলা সহ বিভিন্ন বিষয়ে এদিন আলোচনা করা হয় এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উত্তর চব্বিশ জেলা জেলাশাসক শরৎ কুমার দ্বিবেদী জেলা পুলিশ সুপার স্পর্শ নীলাঙ্গি এছাড়াও উপস্থিত ছিলেন অন্যান্য আধিকারিক বৃন্দরা এদিন মঞ্চ থেকে স্টুডেন্টদের অভিভাবক এবং স্টুডেন্টদের হেলমেট প্রদান করা হয়

আর আমরা আশা করি যে এই প্রোগ্রাম মানে উইকে মধ্যে যা হচ্ছে তারপরে আরও অনেক কর্মসূচি আমরা নেব লোকদের মধ্যে অ্যাওয়ারনেস বাড়বে আর রোড ট্রাফিক অ্যাক্সিডেন্টটা কমানো যেতে পারে টোয়েন্টি সেভেন টু থার্টি ফার্স্ট রোড সেফটি উইক পুরো জেলার মধ্যে পালন হচ্ছে এখানে ডিফারেন্ট আমার যে নটা টিজি আছে সবাই আপনি দেখবেন সাতাইশ তারিখ ধরে আলাদা আলাদা প্রোগ্রাম করছে কিছু এনজিওর সঙ্গে আমি স্ট্রিট প্লে করছি ওর ওর থিম আছে সেভ ড্রাইভ সেভ লাইফ আজকে ইয়ে জেলার প্রোগ্রাম আছে जो जिला प्रशासन संगे बारास पुलिस डिस्ट्रिक्ट कर अपनी देखे स्कूल बाच्चागुलो के डे एक अवेयरनेस प्रोग्राम कौ सो दैट बच्चा अवेयरनेस लोगे अवेयरनेसा सीपीआर डेमन्सट्रेशन प्रोग्राम आज है सी एमओ तरफ तर आई चेकअप आ चे, चे, जो हमारे ड्राइवर आनार जो आई चेकअप आर आशा कर जो हमार रोड सेफ्टी वीक उके हमार गवर्नमेंट जो প্রোগ্রাম আছে সেভ রাই সেভ লাই অর সফল একটা প্রবলেম হয় ডাক থেকে কলনি মোড় এবং ডাক থেকে চাপানো এটা একটা হিউজ জ্যাম থাকে বিশেষ করে রাতের দিকে তখন বাইক আরোহীদের মধ্যে ট্রাফিক ভাঙার প্রবণতাটা বেড়ে যায় যেহেতু জ্যাম থাকে অনেকে দাঁড়িয়ে থাকে বাড়ি যাওয়ার তারা থাকে এটা কি কোনোভাবে কন্ট্রোল করা যায় না এটা আপনি দেখছেন কি ফ্রম আপনি তো ডাক বলছেন স্টার মল টেল কলনি মোড় আর এখানে ডাক থেকে চাপাডালি এখানে স্ট্রাকচারাল मतलब डिफेक्ट आखने कतो लोक के दाड़ कराबी जैसे वेला आगे दसटा समय ट्राफिक छिल यूनिम बड़ी बारोटा समय कर दिए हमार जो ट्रैफिक लोग लोक टिल ट्वेल्व ये सब पोस्ट गुले बट इखने किुओनस एखे फ्लैवर हो स्ट्रक्चरल इंटरवेंशन हे झंझटे समस्या थकता है ना जाएगा दुरी दुरी के और अमी अमी ना हाँ, हाँ, तो क्योंकि उखाने मतलब पार्किंग समझ से तो नतुन डी एस पी ट्राफिक आज उ संगे मिलिए उटन टू डीएम सर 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 हेज़ एग्रीडलो स्पीड लिमिटेशन कोरे दिए ऑलरेडी सर हैज पास एंड अर्डर तप नो पार्किंग जोस कर जो अपनी ये सब चापाडाली एरिया डाक बंगलो नियर बैठक कॉलनि मोड नो पार्किंग एरिया डेजिग्नेटिंग पार्किंग एरिया करट एखाद्या अनेक इंटरव्हनशन लागबे म्युनिसिपॅलिटी हेल्प लागबे होपफुली आशा करची तीन चार मार्समध्ये एक रिझल्ट पॉ थँक्यू